রুহুল কবির রেজভী করছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ব্যাংক দখল করছে। কে তোর বাপের ব্যাংক দখল করছে? হ্যাঁ ফকিন্নির বাচ্চা, হ্যাঁ কথা বল টাকা। তুর্কিরে ক্ষমতার যাস, একটা প্রাইমারি, একটা স্কুল, একটা আদর্শ স্কুল, একটা মেডিসিন ফ্যাক্টরি, একটা কলেজ, একটা মেডিকেল কলেজ কিচ্ছু করে পাইটা। তোরা যা পাস চার হাত দিয়ে খাস। হ্যাঁ কথা বল টাকা। আর আমাকে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান মীর কাসেম আলী ভাই, যিনি শাহাদত বরণ করেছেন, মৃত্যুর 5 ঘন্টা আগে ওনার স্ত্রী এবং ওনার লাতিনের হাতের থেকে বেলুন লিয়া কারাগারের ভেতরে কন্ডেম সেলের ভেতরে উনি ফুলাচ্ছেন আর কালা ছেলের সাথে খেলা করতেছেন। হ্যাঁ, আর তোরা ক্ষমতার দ্বারা এত বাড়াবাড়ি কে, তোরকে ঠেলা বুঝেছু? এই কতক্ষণ টাকা। আল্লাহ কোরআনে বলছেন এই কাজ যারা বিরোধিতা করবে তাদের সমস্ত নেক আমল ধ্বংস। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু ক্ষমতায় যদি যাবার চাইতো, আজ থেকে 20, 50, 100 বছর আগে জামাত ক্ষমতায় যেত। কিন্তু এই কয়েকদিন আগে আসছিল আল্লামা হারুন, এই চাঁপাই নবাবগঞ্জের এক বদমাইশ, নাম হলো আল্লামা হারুন, ওর বউ আবার আল্লামা পাপিয়ে। এই কথা কোন না? এই হারুন বলেছে যে এই কোরআনের বক্তৃতা এগুলো ধর্ম ব্যবসা। আর এক নেতা বলেছে যে কোরআন ভাওতাবাজি কিতাব। আর একজন বলেছে যে কোরআনে কোনো রাজনীতি নেই। তাহলে আসল কথা, আলিম ওলামা যত ইমান এনে ইমানের উপর চলুক, লাকল দেখাক, কিন্তু আসল লাকল করা লাগবে প্রেসিডেন্টের। ওই বাংলাদেশে যে রোজা চলে আর ইমানও নাই, হিসাবও নেই, সোয়াব তো নেই। আল্লাহর আইন মানার ট্রেনিং এটা, কথা ঠিক কিনা? রোজা হলো আল্লাহর আইন মানার ট্রেনিং। আমাদেরকে সোয়াব কামাই করতে হবে এ কথা আল্লাহ তাআলা কোথাও বলেননি। লাইলাতুল কদরে যে একটা অফার দিয়েছে আল্লাহ আমাদেরকে, এই অফারটা হলো হাজার হাজার মাসের চেয়ে হাজার হাজার মাস ইবাদত করলে একটা মানুষ যে মর্যাদা পায় আল্লাহর কাছ থেকে, দুনিয়ায় যে লাভ পায়, আখেরাতে যে মর্যাদা পাবে, এই মর্যাদার কথা আছে, সোয়াবের কথা নেই। কিন্তু আমরা লাইলাতুল কদর উদযাপন করি সোয়াবের আশায়, মর্যাদা পাওয়ার আশায় নয়।
মর্যাদা পাওয়ার আশায় রোজা এক মাসই করলি জীবনে যথেষ্ট, কথা কন না কেন? কিন্তু 54 বছরে 54 মাস রোজা করলো, সরকার রোজা করে, মন্ত্রীরা করে, সচিব করে, ডিসি করে, এমপি করে, চেয়ারম্যানরা করে, মেম্বাররা করে, মেয়র করে, ভাইস চেয়ারম্যান করে, চেয়ারম্যান উপজেলার করে, কাউন্সিলর করে, মহিলা ভাইস চেয়ারম্যান যারা হয় তারাও রোজা করে। সমাজের নেতৃবৃন্দ যদি রোজার হাকিকত বুঝত, সাধারণ মানুষ যেমন তেমন ভাবে চলতে পারত না। কথা কন না কেন? আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, হে রসুল আপনি বলে দিন, এক নাম্বার শর্ত হলো ঈমান নিয়ে রোজা রাখতে হবে। কি নিয়ে? ঈমান নিয়ে। বলেন তো ঈমানটা কেন রাসূল বললেন, আল্লাহ কেন বললেন যে ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, তাগুতকে অস্বীকার করে তোমরা ঈমান আনো, কালেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তে ঈমান আনার অর্থ হলো, কারো যদি ঘোড়া থাকে, ঘোড়া চেনেন না? ঘোড়া, এই ঘোড়ার যখন লাগাম দেয়, এই ঘোড়ার মালিক যখন ঘোড়ার পিঠে ওঠে, এই লাগামালা ঘোড়া কি মালিকের ডিরেকশন ছাড়া তার নিজস্ব ডিরেকশনে ঘোড়া চলতে পারে? এই জোরে ঘোড়াকে চলতে পারে? যদি মালিক লিয়ে দিবি ডান দিকে, ওই যদি বাম দিকে যায়, ওই এক হাসকার লাখের পুরো কাটে ফেলে দিবি। কথা কন না কেন? গরু যদি লাকড় করা হয়, মালিক যেদিকে নিয়ে দেবি গরু সেই দিকে দিয়ে যেতে বাধ্য। ইমান আনার অর্থ হলো লাকল করা, লাগাম দেওয়া। কথা কয় না বারে, সবাই বলেন ঠিক কিনা?
রোজার সময় তো এই জন্য কথা কম করছে, রোজার ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ, না হয় আস্তে আস্তে শক্তি আল্লাহ দিবি। আল্লাহ যখন দেখবি যে আমার রোজার হাকিকতের কথা বক্তা বলিচ্ছে, মানুষ বুঝিচ্ছে, তখন অটোমেটিক শক্তি বাড়িয়ে দিবি।
বেড়ে গেছে।
তাহলে ইমান আগে বুঝতে হবে যারা রাষ্ট্র শক্তি চালায়। তাহলে প্রথম ইমান আনতে হবে সরকারকে। সরকারের যদি লাকল করা থাকে ইমান এনে, ওই সরকার টাল্টি পাল্টি করে পারবে না, সরকার মিথ্যা মামলা দিতে পারবে না, গুম করে পারবে না, খুন করে পারবে না, তার জেলত তুলতে পারবে না, ইসলাম নিষিদ্ধ করতে পারবে না। কথা ঠিক কিনা? জামাত ইসলামকে নিষিদ্ধ করা মানে কি? ইসলামকে নিষিদ্ধ করা।
তাহলে সরকারকে আগে লাকল করার লাগবে। তুমি ইমান এনেছো, তুমি তওবা পড়ো, কোরআন পড়ো, বসিতে মাছ পড়ো, হজ করো, পট্টি লাগাও, আবার ভারতত যা তুমি লাকত চুনের মাটিও লাগাও। এই কথা কোন টাকা? তাহলে বোঝা যাচ্ছে ওর ইমান নাই। ইমান যদি থাকতো ওই সরকার আল্লাহর হুকুম ছাড়া কারোর হুকুম মানতে পারত না। তাহলে প্রথম লাগাম করতে হবে কাকে? সরকার। সরকার যেহেতু ইমান বোঝে না, তাহলে লাকল করা, ইমান আনলে যে লাকল করা হয় এটা তারা বুঝবে, সেই সরকারও ক্ষমতা নিয়ে যাওয়া লাগবে। কিন্তু এখন আছে মেলা মানুষ সরকারে যাবার চাচ্ছে। হ্যাঁ, কথা কোন না? এই কয়েকদিন আগে আসছিল আল্লামা হারুন, এই চাপাই নবাবগঞ্জের এক বদমাইশ, নাম হলো আল্লামা হারুন, ওর বউ আবার আল্লামা পাপিয়ে। এই কথা কোন না? এই হারুন বলেছে যে এই কোরআনের বক্তৃতা এগুলো ধর্ম ব্যবসা। আর এক নেতা বলেছে যে কোরআন ভাওতাবাজি কিতাব। আর একজন বলেছে যে কোরআনে কোনো রাজনীতি নেই। তাহলে আসল কথা, আলিম ওলামা যত ইমান এনে ইমানের উপর চলুক, লাকল দেখাক, কিন্তু আসল লাকল করা লাগবে প্রেসিডেন্টের। ওই প্রেসিডেন্টের আগে লাকল পড়ার লাগবে। এই কথা কন না? প্রেসিডেন্ট লাকল পড়ালে সংসদ নির্বাচনে এমন গোষ্ঠী, এমন দলক ভোট দেওয়া লাগবে যাতে সব মানুষের ইমান আনার পর লাকল হয়ে যায়। কথা ঠিক কিনা? ক্ষমতার দাবি ঠিক, কিন্তু কোরআনের পক্ষে কথা বলবে না। কথা বলেন কি লাভ? আল্লাহ রসুল বলছেন ইমান আনা মানে একজন মানুষকে লাকল পরান হলো। লাকল পরানে গরু তার মালিকের আইডিয়া ছাড়া কোনো দিক যেতে পারে না। লাগাম পরা ঘোড়া মালিকের কাছে ছাড়া অন্য কারো কাছে যেতে পারে না। আমরা যারা ইমান এনেছি, রোজা রেখেছি, আমাদেরকে আল্লাহর হুকুম মানার ট্রেনিং দেওয়াচ্ছে। মানে রোজার ভেতর তোমরা যেভাবে লাকল পরিছ এইভাবেই পুরা জীবন তোমাদেরকে চলতে হবে। কিন্তু তাই কি চলি? সাধারণ জনগণের এইভাবে চলা যাবে না। সাধারণ মানুষের একটা পাই পরিমাণ দোষ নাই, দোষ হলো সরকারের। আর ওই সরকার যদি কায়েম করার যদি জনগণ চেষ্টা না করে তাহলে জনগণও দায়ী। কথা ঠিক কিনা? তাহলে আমরা বাংলাদেশে কেউ ভালো নেই, কেউ ভালো নাই। সরকারও খালি দোষ দিলে হবে না, সরকারের যত প্রশাসনিক কর্মকর্তা আছে, সরকারের দেশ যারা শাসন করে, এদেরকে আগে লাখলালা লোক হতে হবে। আমরা বক্তৃতা দিয়ে কি করব? রোজার ভেতরে সবে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত কমপক্ষে 14 ঘন্টা আমরা খাদ্য থেকে বেরোতো, পানি পানের থেকে বেরোতো, স্ত্রী গমনের থেকে বেরোতো। 14 ঘন্টা আমরা দিনের বেলা আল্লাহর হুকুম মানার জন্য কিচ্ছু খাই না। তাহলে 14 ঘন্টা না খায় থেকে সূর্য ডুবলে আমরা ইফতার করি, কথা ঠিক কিনা? তাহলে আপনি সুদ কয় ঘন্টা বাদ দিতে পারবেন? বলতে 14 ঘন্টা নয়, না খায় থেকে রোজা করে বিরাট মুন্সি সাজিচ্ছি আমরা। তাহলে সুদ কয় ঘন্টা বাদ দেওয়া লাগবে? হ্যাঁ, কত?
খালি 14 টাকা দিলে এরা বুঝে।
দিন রাত 24 ঘন্টা সুদ বাদ দিতে হবে। একটা দিনে 1 ঘন্টা হলো 60 মিনিটে, আর একদিনে 1440 মিনিট। তাহলে মাসে কত মিনিট, বছরে কত মিনিট? আবার আপনার যে 50 বছর 60 বছর বাঁচিয়ে হচ্ছে আল্লাহ, তাহলে প্রতি বছরে কত কোটি মিনিট চলিচ্ছে আপনি কি হিসাব করছেন? খালি ইফতারের আগে 5 মিনিট থাকলে মনে হয় আহা 5 বছর রে এখনো। কথা কয়। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রসুলের হাদিস, সহি হাদিস, যে কেউ যদি 1 টাকা সুদ খায় 36 ঘন্টা জাহান্নাম খাটা লাগবে। কেউ যদি 100 টাকা সুদ খায় তাহলে 3600 ঘন্টা। কেউ যদি 1000 ঘন্টা, 1000 ঘন্টা যদি 1000 টাকা সুদ খায় তাহলে 1000 মানে কি 1000 ঘন্টা আপনাকে জাহান্নাম খাটা লাগবে। তাহলে আপনি মনে করেন বাংলাদেশে যারা রোজা করতেছি আমরা কি সবাই সুদের থেকে বাঁচতে পারতেছি? তাহলে নামাজ বাদ দিয়া, ফরজ গোসল বাদ দিয়া, রোজা বাদ দিয়া নবী হুকুম দিয়েছে আল্লাহ যে তোরা আগে ইসলাম বিজয় কর। কথা কর। তাহলে এই ইসলাম বিজয় করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে আন্দোলন করে যাচ্ছে 84 বছর ধরে। কিন্তু এই দেশের রাষ্ট্রশক্তি, প্রভাবশালী নেতারা, ধনী শ্রেণীর মানুষেরা আর এই ফতুয়াবাজি হুজুররা, এই কথা কন না কেন, এর কেড়ে বিরোধিতার কারণে বাংলাদেশে ইসলামের কাজ করা যায়নি।
এই 16 বছর কথা কোন না যায়নি। এখন এসে কোন সরকার ক্ষমতা এখন নাই, নির্বাচিত সরকার ক্ষমতা আছে, কোন পুলিশ এসে মামলা দিবার পারছে, তারপরে কোনো নেতার রক্ত চোখ দেখা লাগতেছে। কিন্তু এই জন্যে সারা বাংলাদেশে এবার মাহফিল হয়ে গেছে 10 কোটি, আর সাথে সাথে রোজা, বক্তৃতার পরই আবার রোজা, এই রোজা এসে ইফতার মাহফিল, বক্তৃতা, এইগুলি কোরআন হাদিসের আলোচনা শুনে সারা বাংলাদেশে দেখা যাচ্ছে 58% একটা তথ্য দিচ্ছে এরা এদেশে আল্লাহর আইন বিজয় চায়। তাহলে বলুন তো, 54 বছর হলে যত সরকার ক্ষমতা গেছে, তাদের ইমান না থাকার কারণে তারা আল্লাহর হুকুম অনুযায়ী না চলে নিজেরা যে আইন তৈরি করছে ওই আইনের পক্ষে চলেছে এবং জনগণকে ওই আইনের পক্ষে চলতে বাধ্য করেছে। মামলা দিয়ে, জেল দিয়ে, খুন দিয়ে, গুম দিয়ে, সর্বদিক দিয়ে অত্যাচার করে, কথা ঠিক কিনা? এখন শোনেন, যারা মানুষকে আল্লাহর আইন কায়েমে বাধা দেয়, যারা ইসলামী দল থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করে, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আ'দাল্লাহু আমালাহুম, যে যারা অবিশ্বাসী, কোরআনের আইন বিশ্বাস করে না, সুদ হারাম বিশ্বাস করে না, চুরি করলে হাত কেটে দাও বিশ্বাস করে না, আল্লাহ কোরআনে বলছেন 5টা গ্যারান্টি দিবে তোমরা সমাজের মানুষকে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই 5টা গ্যারান্টি দিবে। এটা কোরআনের রাজত্ব যারা কায়েম করবে, এটা যারা বিশ্বাস করে না, জেনা হারাম যারা বিশ্বাস করে না, অন্যায় অপকর্ম বন্ধ হোক এটা যারা বিশ্বাস করে না, আমার আল্লাহ বলেছেন যে এরা যতই নেক আমল করুক আর মানুষ, ভাই ভাই এখানে বসেন, না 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 না, আচ্ছা ভালো আছেন আপনি? মারহাবা।
থাকেন থাকেন, বলেন।
যারা আল্লাহর আইনে বিশ্বাস করে না, চোর চুরি করলে হাত কাটতে হবে এটা বিশ্বাস করে না, জেনা করলে 100 দোরা মারতে হবে, মদ খালি 80 বেত্রাঘাত দিতে হবে, এরপরে জনগণকে মৌলিক চাহিদা 5টা পূরণ করতে হবে, কোরআনে আছে। এইগুলি যারা বিশ্বাস করে না তারা তো করেই না, আবার যারা বিশ্বাস করে ওই রাজত্ব কায়েমের জন্য তার করে আবার বাধা দেয়। কতক্ষণ কি দেয়? এটা স্পষ্ট হয়েছে 16 বছরে, কতক্ষণ দেখা 16 বছরে স্পষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াতে যে তারা যতই নেক আমল করুক সমস্ত নেক আমল আমি আল্লাহ ধ্বংস করে দেব।
তে তোরা মানে রোজা আছু কৃষক, এই কথা কন না? হ্যাঁ, সেদিন রুহুল কবির রেজভী করছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ব্যাংক দখল করছে। কে তোর বাপের ব্যাংক দখল করছে? হ্যাঁ ফকিন্নির বাচ্চা, হ্যাঁ কথা কন না? তুর্কিরে ক্ষমতার যাস, একটা প্রাইমারি, একটা স্কুল, একটা আদর্শ স্কুল, একটা মেডিসিন ফ্যাক্টরি, একটা কলেজ, একটা মেডিকেল কলেজ কিচ্ছু করে পাইটা তোরা যা পাস চার হাত দিয়ে খাস। হ্যাঁ কথা কোন না? আর আমাকে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান মীর কাসেম আলী ভাই, যিনি শাহাদত বরণ করেছেন, মৃত্যুর 5 ঘন্টা আগে ওনার স্ত্রী এবং ওনার লাতিনের হাতের থেকে বেলুন লিয়া কারাগারের ভেতরে কন্ডেম সেলের ভেতরে উনি ফুলাচ্ছেন আর কালা ছেলের সাথে খেলা করতেছেন। হ্যাঁ, আর তোরা ক্ষমতার দ্বারা এত বাড়াবাড়ি কে, তুরকে ঠেলা বুঝুছু? এই কতক্ষণ টাকা আল্লাহ কোরআনে বলছেন, এই কাজ যারা বিরোধিতা করবে তাদের সমস্ত নেকামল ধ্বংস। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু ক্ষমতায় যদি যাবার চাইতো, আজ থেকে 20, 50, 100 বছর আগে জামাত ক্ষমতায় যেত, কিন্তু জামাত ক্ষমতার রাজনীতি করে না। ইতিমধ্যে গত 6 দিন আগে একটা ঘোষণা দিয়েছে ফেসবুকে, একটা বড় ধরনের একটা সরকারি চাকরিজীবী প্রাক্তন অফিসার বলেছে যে 5ই আগস্টে যদি জামাত শিবির যদি বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিত, 15 কোটি মানুষ তাদের পেছনে সহযোগিতা করতাম। আল্লাহু আকবার কর। কিন্তু জামাত জুলুমে বিশ্বাসী নয়, জামাত সহনশীল দল, জামাত তারা জনগণের সমর্থন নিয়ে ইসলাম বিজয় করতে চায়। এই কথা বল না। কিন্তু জামাত শিবির যদি চাইতো ঘোষণা দিতে পারত, কিন্তু দেয় নাই। কথা ঠিক কিনা বলুন তো? আমরা চাচ্ছি এদেশের মানুষগুলিকে ইসলাম, কোরআনের আইন, আল্লাহর দেওয়া রাজনীতি, ধর্ম বাস্তব জীবনে মানতে হবে, এইগুলি বুঝাতে যদি আরো 5000 বছর যায় তাও আমরা যাইতে রাজি। এদেশে জুলুম অত্যাচারের রাজনীতি করতে রাজি নয়। কথা ঠিক কিনা? আপনারা আমার সামনে বসে আছেন, অনেকের ছেলে সন্তান আছে না? আপনাদের ছেলে সন্তান যারা হাই স্কুলে পাশ করে কলেজে গেছে, আপনাদেরকে অনুরোধ করছি, যার একটা দুটো ছেলে আছে, ইসলামী ছাত্র শিবিরের দল ঢুকে দেন, বেটাগুলো ভালো হবি। তাছাড়া আপনি পারবেন না, একটা ছাত্র ভালো বানাতে পারবেন না। আপনার বেটা হবি গাঁজাখোর, ইয়াবাখোর আর নামাজ কাদার মাস্টার। কথা ঠিক কিনা? একটা সুস্থ চরিত্রের একটা সন্তান যদি বানাতে চান, ইসলামী ছাত্র শিবিরের বিকল্প পথ নাই। আমাকে বগুড়া জেলার একটা কৃতি সন্তান হোক অমুসলিম, কিন্তু নাম কি তার? পিনাকি ভট্টাচার্য। এই শোনেননি ফেসবুকে দেখেননি পিনাকি? এই পিনাকি বলেছে যে বাংলাদেশে চরিত্রবান, দক্ষ, সুস্থ জ্ঞানের একটা নাগরিক যদি তৈরি করতে পারে, শুধুমাত্র দুইটা দল, একটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী আর ইসলামী ছাত্র শিবির। হিন্দু বুঝলো জামাত, হিন্দু বুঝলো ছাত্র শিবির, আর সনাত করা মানুষ বুঝলো না। এই কথা কন না কেন? এরা খালি মরিয়ম খুরমা খালো, আজোয়া খুরমা খালো, আর বড় বড় জুব্বা গান দিয়া ইসলামের ক্ষতি করলো। কথা ঠিক কিনা? এই যে যারা নেতৃত্ব দিয়ে আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, আলিমের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে মানুষকে উস্কায় দিচ্ছে, যারা যারা উস্কায় দিচ্ছে, এই নেতাদের পরিণতি কি হবে জানেন? কি বৃষ্টি হচ্ছে নাকি? এই নেতাদের পরিণতি কি হবে জানেন? আমি আপনাদের বলি, সূরা হামিমার সেজদার 29 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন যে অকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহু আকবার। কিয়ামতের দিন হিসাব যখন শেষ হয়ে যাবে, একদল জাহান্নামে যাবে, একদল জান্নাতে যাবে। এই জাহান্নামে হয়ে যাওয়াগুলা মানুষ যারা অবিশ্বাসী করে জাহান্নামে চলে গেছে, তারা আল্লাহকে ডাক দিবে, রব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। হে রব, মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়া, জিনের ভেতর থেকে নেতৃত্ব দিয়া যারা আমাদেরকে আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে যারা উস্কায়ে লাগিয়ে দিয়েছিল, ওই নেতাদেরকে আমাদের সামনে হাজির করে দেন। তখন আল্লাহ কবি কি করবে তাদেরকে? তখন তারা বলবে যে ওদের কারণেই তো জাহান্নামে যাচ্ছি, তো ওদের কাছে আমরা বলবো তোমরা আমাকে বাঁচাও।
তখন ওই নেতাকে আল্লাহ হাজির করে দিয়ে বলবে, এই তোমাকে অনুসারী পাতি নেতারা তোমাকে ডাকিচ্ছে, দেখো তো কি হয়। তখন তারা যখন হাজির হবে তখন বলবে, ভাই আমাদেরকে আদাবত থেকে বাঁচাও, তোমাদের কথা শুনে তো আমরা হলো বিভিন্ন অকারেন্সে আমরা জড়িত ছিলাম। তখন তারা বলবে, ভাই আজকে কোনো চিল্লে চিল্লি করে লাভ নাই, আজকে তোমারও যা আমারও তাই, কথা ঠিক কিনা? তখনই ওই জাহান্নামীরা পায়ের নিচে করে ফেলে দলিত মথিত করবি, লাইতে না জাল হুমা তাহাতা আকদামিনা, আকদাম মানে কি পাও, পায়ের নিচে ফেলে ধত্তা বানাবি। দুনিয়াতে ছিল ওরা হিরো, এখন লাইটটা করবি জিরো। এই কথা কোন না? তাহলে এই সমাজে যারা ইসলাম ছাড়া অন্য লাইনে নেতৃত্ব দিচ্ছে তাদের পরিণতি কি হবে কিয়ামতের ময়দানে? এই জন্যই রসুল আফসোস করে বলছেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতের ভেতরে 73টা দল হবে। কয়টা দল? তা আমাদের বাংলাদেশে 242টা দল ভাই, তাহলে 73-এর ডবল কত হয়? হ্যাঁ, 146। মাথায় নষ্ট। ওই সেদিনকে ফেসবুকে দেখলাম 5ই আগস্ট আর 15ই আগস্ট যোগ করলে কত হয়? হ্যাঁ, ওই 75, 1975 সন, আর এই 15 5 20 আর কোন দিবেন যায় এই 4 দিয়া যোগ করে 24 সাল বানাতে হয়, এমন ভাবে মিলেছে। আজকে দেখেন এই 54 বছর হলে আমাদের দেশে যত নেতা নেতৃত্ব দিচ্ছে, আমরা সাইদি সাহেব বড় বড় আলেম ওলামারা এই কথাগুলো বিবৃতি দেওয়ার কারণে ওদের এটা গায়ে লাগে নাই, ওরা আমাদেরকে ধরে ধরে জেলে ঢুকেছে। তোরা যদি ভালো কামই করে থাকলো নি, তোরা হেরাসু গে, তোরা কি কুচে বলছি? ডিম পাড়া শেষ, এখন এই ভারতের যা খোলা ডিমলে বসে আছো, বাটাম তো দুনিয়ায় যদি আমরা ফাটাতে না পারি, তোমাদেরকে আল্লাহ ফাটাবে। রসুল হাদিস শরীফ বলছেন কিয়ামতের দিন মানুষ 3 গ্রুপে হাসরের ময়দানে উঠবে। কয় গ্রুপ? 3 গ্রুপ। এক গ্রুপ থাকবে যখন কবর থেকে উঠবে যে ওই ওয়াইজাল কুবুরু বসিরাত, কবরের দরজা যখন খুলে দেবে ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে, তখনই একদল কবর থেকে উঠে দেখবে কবরের পাশে আল্লাহর বেহেশতি জান্নাতি একটা গাড়ি রেডি হয়ে আছে। সুবহানাল্লাহ। বলবে বান্দা তুমি এই গাড়ি চড়ো, এক টানে আরশের নিচে নিয়ে যা, তোমাদেরকে রেখে দেবো। সুবহানাল্লাহ।
দুই নাম্বার গ্রুপ হবে তারা আমলনামা বাম হাতে পাবে, আর তারা উলঙ্গ অবস্থায় তারা হাসরের ময়দানে হাঁটতে থাকবে। এটা গেল দ্বিতীয় গ্রুপ। আর তৃতীয় গ্রুপ হলো যারা দুনিয়াতে মুখ দিয়ে বেশি আল্লাহ রসুলের ইসলামের বিরোধিতা করেছে, মুখ দিয়ে, এই চাপা দিয়ে। মনে করেন ইনু আর রাশেদ খান মেনন 24 ঘন্টা যদি বক্তৃতা দেয়, তারই মধ্যে 3.75 ঘন্টা খালি মিথ্যা কথা কথা। এই কথা কন না কেন? আর শেখ হাসিনা যত বক্তৃতা দিচ্ছে ওর সত্যি কথাই একটাও নাই। এই কথা কন না কেন? তাহলে এই যে মিথ্যাচার করেছে জবান দিয়া, যারা চকলখুরি করেছে জবান দিয়া, এই কথা করার কারণে আল্লাহ তাআলা করবি কি, তাদেরকে যারা মুখ দিয়ে বেশি কবিরা গুনাহ করেছে এদেরকে কি করবি, ওই মুখটা নিচে দিবি, দিয়ে মাথা দিয়ে লয়, মাথা তেড়ে করে দিয়ে মাথায় মুখ দিয়ে হেঁটে নিয়ে দিবি হাসরের ময়দান, মুখ দিয়ে ঠেলা বুঝবু তখন। কথা কন না কেন? হেরাসুকে একটা লোক কেউ বাড়ি হামলা করেনি, ওরা মনে মনে করছে আমি যা করেছি এই দেশে থাকলে কামান বাঁচবি। এই কথা কন না কেন? আজকে দেশে ষড়যন্ত্র হচ্ছে। আমি বলি জামাত এবং বিএনপি সহ ঐক্যবদ্ধ হয়ে ইসলামী দল সহ যদি এদেশে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলা না যায়, এই দেশের ভাগ্যে এক আরো জটিল আকার ধারণ করার ষড়যন্ত্র হচ্ছে। ধরে বল ঠিক কিনা? আমরা কি এদেশে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইসলাম ক্ষমতায় নিয়ে এই দেশটাকে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চালিয়ে সকলের ঘরে দরজা দিয়া শান্তি ঢোকানোর মতো আল্লাহর কাছে কি আমরা আশা রাখতে পারি? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর। তাই আসো।